দিনাজপুরের নবাবগঞ্জের আফতাবগঞ্জে নির্মাণ হচ্ছে ৫৬ কোটি টাকা ব্যয়ে আফতাবগঞ্জ জামে মসজিদ। ঈদের দিন থেকে মসজিদটি দেখতে ছুটে আসছেন দেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা। মসজিদটি আফতাব পরিবারের ভালোবাসার ফল। মসজিদটি নির্মাণ হলে প্রায় ৪,০০০ মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবে। আগামী ৫০ বছরেও অত্র এলাকায় আর কোনো নতুন মসজিদের নির্মাণের প্রয়োজন হবে না। রবিবার ৮ মে আফতাবগঞ্জ জামে মসজিদটি ঘুরে দেখা যায়, ঈদের আনন্দ উপভোগ করতে দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। মসজিদের ভিতর ও বাহিরে বিচরণ করছেন অনেক দর্শনার্থীরা। এছাড়াও নিজ ক্যামেরায় সেলফি তুলছেন সবাই। আবার অনেকেই এই মসজিদে নামাজও আদায় করতে দেখা যায়। চলমান রয়েছে মসজিদের নান্দনিকতার কাজ। ২০১৫ সালে শুরু হয় মসজিদটির নির্মাণ কাজ। মসজিদের নির্মাণ এবং নান্দনিকতার কাজ প্রায় শেষের দিকে। আরও ২ বছর সময় লাগবে মসজিদটির পুরো নির্মাণ কাজ শেষ করতে। মসজিদটি নির্মাণ হচ্ছে চারতলা বিশিষ্ট। দ্বিতীয় ও তৃতীয় তলার কাজ প্রায় শেষের দিকে। বর্তমান এই দুই তলায় জুম্মার নামাজ শুরু হয়েছে। নিচতলায় বসবে মক্তব। অসাধারণ কারুকাজ হচ্ছে মসজিদটির। মসজিদটি সম্পূর্ণ নির্মাণ হলে নামাজ পড়বেন প্রায় ৩,৫০০ থেকে ৪,০০০ মুসল্লি। ৫০ বছরের মধ্যে এই এলাকায় আর কোনো মসজিদের প্রয়োজন হবে না। অনেকটাই দেখতে প্রায় তাজমহলের মতো। প্রতিনিয়ত আফতাবগঞ্জের এই ব্যতিক্রম মসজিদটি দেখতে দূরদূরান্ত থেকে ছুটে আসছেন অনেক ভ্রমণ পিপাসুরা। আবার অনেকেই এসে নামাজ পড়ছেন এই মসজিদে। একজন দর্শনার্থী দেলোয়ার হোসেন বলেন, আমি জেলা সদর থেকে আসছি। অনেক দিন যাবৎ শুনে আসছি আফতাবগঞ্জে একটা আল্লাহর ঘর হচ্ছে অসাধারণ। তাই ঈদের আনন্দর পাশাপাশি দেখতে আসলাম মসজিদটি। বিভিন্ন স্থান থেকে আসা কয়েকজন দর্শনার্থী বলেন, আমরা স্বপ্নের দেখা স্বপ্নপুরীতে ঈদের আনন্দ উপভোগ করতে এসেছি। পাশাপাশি এই তাজমহলের মতো দেখতে মসজিদে আসলাম। অসাধারণ দেখতে আল্লাহর ঘর। আমরা এই মসজিদে নামাজ পড়লাম, অনেক ভাল লাগল। আবারও সময় করে আল্লাহর ঘরটিতে নামাজ আদায় করতে আসব। মসজিদটির পরিচ্ছন্নকর্মী রহমত আলী বলেন, আমি এই আল্লাহর ঘরের খেদমতে আছি। মসজিদের কাজ চলছে, নির্মাণ শেষ হতো আরও সময় লাগবে। আমি সব সময় মসজিদটি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখি। কয়েকজন মসজিদ কর্মী বলেন, মসজিদের নির্মাণ শুরু থেকে আমরা এখানে কাজ করছি। আমরা মসজিদের কাজ সহ মসজিদটি দেখাশোনা করে থাকি। ৬ থেকে ৭ বছর ধরে মসজিদটির নির্মাণ কাজ চলছে। পুরো মসজিদ তৈরি হতে আরও সময় লাগবে। আফতাব পরিবারের সদস্য এবং মসজিদ নির্মাণকারী দিনাজপুর ৬ আসনের জাতীয় সংসদ সদস্য শিবলি বলেন, আফতাবগঞ্জ মসজিদটি আফতাব পরিবারের ভালোবাসা ফল। আমার বাপদাদারা আফতাবগঞ্জের হাটবাজার, স্কুল, কলেজ, মাদ্রাসা নিজেদের জমির উপর নিজস্ব অর্থায়নে নির্মাণ করে গেছেন। আজ আমরা এই পরিবারের পক্ষ থেকে আফতাবগঞ্জ জামে মসজিদটি প্রায় ৫৬ কোটি টাকা ব্যয়ে কাজ শুরু করেছি।
এই মসজিদটির নান্দনিকতা চলছে। মসজিদটির নির্মাণ কাজ সম্পূর্ণ করতে আরও কিছু সময় লাগবে। তিনি আরও বলেন, আফতাবগঞ্জ জামে মসজিদে প্রায় 4000 মানুষ একসাথে নামাজ আদায় করতে পারবে। এছাড়াও আগামী 50 বছরের মধ্যে নামাজের জন্য আফতাবগঞ্জ এলাকায় আর নতুন করে মসজিদের প্রয়োজন হবে না।